চাচি এগুলো কি নিতেছেন?
মূলা না যে
মূলা কেন? কত টাকার মূলা?
বিশটা
টেয়া নাই আপনার তো কেনার মতো। এটি দিয়ে কি করবেন তে?
কিতা না মাছ দো
হ্যাঁ, গরিব মানুষ আপনি। আমি রাস্তা দিয়ে তারাইল যেতেছিলাম নাকি ভাই, তো ওনাকে হচ্ছে পাইছি। চাচি এই সাইডটা মোলা লইয়া কিতা হইব?
কিতার মামা বয়স বেশি বয়স
কত আছিল আপনার তে টোটাল?
এ দিয়ে
আর কিতা কিনবেন?
তেল দোষ সীতা
তেল দর জীবন যেখানে যেমন। আপনার বাড়ি কাছে ওনার বাড়ি কি অবস্থা ওনার?
হ্যাঁ, আমার বাড়ির পাশেই। আর বেশি একটা ভালো না তার।
জাস্ট এই যে মানে আপনাদেরকে দেখাই ভাই, চারটে মূলা বাজারে সবচেয়ে কিন্তু সস্তা নাকি?
না তো দশ এনে ষাট কি তো
হ্যাঁ, কত টাকা লইছেন এটি? এটি কি দা লঞ্চ ভাই মোলাটি একটু মানে আমি চিন্তা করতেছি দি চাচি কি নিতেছে। আচ্ছা কেউ আবার এটা মনে করেন না আমি চাচিরে ছোট করতেছি, জাস্ট জীবন যেখানে যেমন এই জিনিসটা আর কি ক্লিয়ার করতেছি। চারটা, চারটাও না তিনটা চেপা। কয়জন?
কেউ হেরা বোরে বাদ দেয় না, বোরে খাওয়া পারে না।
কেউই নাই। আচ্ছা তাক এইগুলো আলাপ শুনতে চাই না।
যাতে আমি আলাদাই গোটা চাই চাই দেখে
এখন ধরেন আপনি যদি আচ্ছা আচ্ছা মানে কান্না করবেন না, শুনেন এই যে শুনেন, আপনি এক মাস যদি খাইতে চান, এক মাসের জন্য প্রতিদিন আপনার কয়টার বাজার লাগে এটা বলেন?
হ্যাঁ
এটা কত টাকা নোট দেন?
একশো ইয়া এক হাজার
হ্যাঁ সিন্ডেল চিন্দ ধরেন
পনেরো ইয়া দুই হাজার দুই হাজার।
কত হয়েছে হিসাব করতে পারবেন টেহার?
হ্যাঁ
এটাতে আপনি চাইলে এক মাসের বাজার করে খাইতে পারবেন।
আচ্ছা
একটা চালের বস্তা কিনে পারবেন তেরো থেকে চোদ্দোশো টাকা নিবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বাবা
পঁচিশ কেজি চালের একটা বস্তা কিনবেন। হ্যাঁ, আর আজকে কি বাজার সদাই করবেন? আপনার তো এত বাজার সদাই তো লাগে না নাকি?
লাগে বাবা।
এত তাল লাগে না। এটি যা কিনছেন এটির সাথে আরো এই এইটা এটিতে আরো কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা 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 বাবা তোমার
কিনে লয়ে বাড়ি যাবেন গা। খুশি হয়েছেন না? না না না, পায়ে ধরবেন না, আদর করে দিতেছে, সমস্যা নাই। আপনার নামটা জানা যাবে?
মঞ্জিলা।
মঞ্জিলা। আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা পাওয়াতে আপনার উপকার হয়েছে না ভাই? কি বলেন, ভালো হয়েছে না কাকা?
না না, অনেক ভালো হয়েছে, অনেক
ভালো হয়েছে না? একুশশো পঞ্চাশ টাকা দিছি আর কি, আশা করি এক মাস চলবো।
ভালো হয়েছে, অনেক।
একটা চালের বস্তা যদি কিনে ফেলে আপনার একটু কিনে দিয়েন। হ্যাঁ, তেরো থেকে তেরো থেকে সাড়ে তেরোশো টাকা নিবো একটা চালের বস্তা ওনার জন্য, ঠিক আছে? আর এই বাকিটাতে গড়িঘাটাতে আপনি চলে যাবেন। হ্যাঁ,
আচ্ছা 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 বাড়ি কোনো
আমার বাড়ি কিশোরগঞ্জ। যাইতেছিলাম, আপনি এই যে মৌলাটা নিয়ে যাইতেছেন না, এটা দেখে খারাপ লাগলো, কই আচ্ছা চাচিরা জিগাই। পরে আপনার খবর নিলাম, বলতেছে যে দেহ কিছু করা যায় কিনা। আপনার একটা ভিডিও করছি, তাতে তো সমস্যা হয়েছে না?
আচ্ছা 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 না না।
সমস্যা হয়েছে না তো? আচ্ছা তাহলে এখানে তা হ্যাঁ একটা হাসি দেন।